দাদা ভাই, দিদি ভাই, আসো। হলদি খাও তো, তরকারিতে হলদি দিয়ে খাও না? তা হলদি কিভাবে কি করতে হয় তা তো জানো না। আমি করতেছি দেখো, হলদি উঠোচ্ছি, মাটিতে উঠোচ্ছি, তারপরে কিভাবে করতে হয় সেগুলো দেখাবো। এই দেখো হলদি ঝাড়, ওই দেখো হলদি দেখো, দেখো এই যে দাঁড় উঠাইছি, এই দেখো, এই দেখো হলদি, দেখো। এই হলুদগুলো কি হলুদ জানো? সাসি হলুদ কয়, সাসি হলুদ। হলুদগুলো চিকন চিকন হবে, ইসে মাটির তলে বেশি বড় ঝাড় হবে আর রং বেশি হবে। আমি তো লাগাইছি, জঙ্গলের মধ্যেই লাগাই থুইছি, মাটি দিতে পারি নাই, যত্ন করতে পারি নাই। হবে কেন ভাই, যত্ন করা লাগে। তাও দেখো কম হয় নাই। এটা এখন কত বড় বড় হয়েছে দেখছো। এই যে হলুদগুলো দেখছো, এই হলুদ প্রত্যেক বছর উঠাইতে হবে, নাহলে এই হলুদ কিন্তু ইয়ে হয়ে যাবে, ঠটি হয়ে যাবে, ঠটি। আর গোছাইয়া পরিষ্কার করে ধুয়ে তারপরে সিদ্ধ করে শুকাইয়ে তারপরে মেশিনে পিসাই করে হলুদ বানাইতে হবে, সেগুলো দেখাবো তোমাদের। এই দেখো হলদি পরিষ্কার করছি, এতে এতে অনেক দাড়ি দুড়ি থাকে, এই দাও সেগুলো যে পাশে ফেলছি, যে মাটি চুটি অনেক কিছু থাকে, সেগুলো পরিষ্কার করিয়া এখন গোছাইছি, এখন সিদ্ধ করব। এই দেখো এই বস্তায় এক বস্তা হলদি গোছাইছি, আর এগুলো উঠাই নেব। এই যে কাদা মাটি সব ধুইতে হবে, ভালো করে ডলে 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 ধুইতে হবে। ধুইয়া এবার উঠাবো, উঠিয়ে তো এই দেখো এখন কি সুন্দর পরিষ্কার দেখাচ্ছে, দেখছো? একটা খাবার জিনিস করতে গেলে কত কষ্ট করা লাগে দেখছো।
দেখো দাদা ভাই, দিদি ভাই, এই যে হলদির মোথা আগে দিতে হবে, এগুলো বেশি জাল লাগবে, এগুলো একটু জাল হোক তারপর ওগুলো দেবো। ওই দেখো ধুয়ে টুয়ে উঠে রাখছি, দেখিস কি করা লাগে। এখন জাল হোক, আমি একটু বেগুন গাছে জল দিয়ে আসি। বেগুন এই লঙ্কা গাছ করে জল দিলাম। দাদা ভাই, সোনা ভাই, সোনা দাদা, সোনা দিদি, এই দেখো এখন হলদি দেবো। এত সময় মোটা জ্বালাইছি, এখন হলদি দেবো। এই দেখো হলদিগুলো দিলাম, জল কম হয়ে গেছে, জল দিতে হবে। এবার সিদ্ধ হবে, একটু নরম হবে, তখন নামাই দেবো। আমার হলদি সিদ্ধ কমপ্লিট, এবার নামাবো। সকালবেলা রোদ দিয়ে দেবো। কিছু নাই দেখছি, নামাবো কি দিয়ে।
দেখো বন্ধুরা, সেই বিকেল থেকে মা হলদির পিছনে লেগেছে, আর এখন রাত সাতটা বেজে গেল, এখন শেষ হলো। এটা আবার কাল সকালবেলা রোদ্রে দিতে হবে, রোদ্রে দিয়ে শুকোতে হবে।
এই দেখো দাদারা দিদিরা, হলদি সিদ্ধ করছিলাম, এখন সে হলদি নাটি হবে। এই দেখো নাটিছি, নাড়িয়ে একেবারে কড় করে শুকনো হবে। শুকনো নরম থাকলে হবে না, পিসাই হবে না। এই নাড়িয়ে টাড়িয়া তারপরে ভালো করে শুকাইয়া তারপরে মেশিনে নিতে হবে। মেশিনে নিয়ে পিসাইয়ে নিয়ে থুয়ে দেবো। সারা বছরের হলুদ, সারা বছর আমি আর হলুদ কিনবো না। এই দেখো হলদি, এই দেখো হলদি শুকাইয়া কট্টু কট্টু কইছে, দেখছো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ভাঙে না, দেখছো? এই দেখো, দেখছো? হুম, দেখেছো কি শুকানো শুকাইছে। এও মেশিনে নিয়ে পিসাইতে হবে। এই দেখো আমার সারা বছরের হলদি কুটটা বাইটটা ডাব্বা ভরে রাখছি। এখন সারা বছর সারা বছর খাবো বাদ দিয়ে হলো না। দেখো মেরা হলদির রং কালার দেখেছ? একদম দেখো লঙ্কা পাউডারের মতো দেখাচ্ছে। আমি চাল পাউডার দিই, চাল দিই না, চাল দিই না, আমি স্রেফ হলদি পিসাই আনি। দুই তিন বছর ফেলায় খাবো, তাও আমার হলদি কিচ্ছু হবে না, দেখেছ? এখন আবার হলদি লাগাবো, এই সিজনে লাগাবো, ফিরে শুকনোয় আবার উঠাবো। Tata, bye bye.